12 মাসে 13 পার্বণের শহর শান্তিপুরে দুর্গাপুজো, কালীপুজো শেষ হতেই যখন শহর জগদ্ধাত্রী ও রাসের অপেক্ষায়, ঠিক তখনই এক যুগ বাদে শহরে ফিরল হারানো আনন্দের উৎসব সার্কাস। পুরসভার 18 নম্বর ওয়ার্ডের রামনগর মাঠে আজ থেকে শুরু হয়েছে রায়ান সার্কাসের আয়োজন। ভাইফোঁটার দিনে উদ্বোধনী অনুষ্ঠানে কচিকাঁচাদের ভিড়ে ঠাসা ছিল প্রথম দিনের তিনটি show. Chairman Subrata Ghosh, councillor Naresh Lal Sarkar, Prabhat Biswas ও প্রাক্তন কাউন্সিলর বিভাস ঘোষ প্রমুখ উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। তবে সবচেয়ে বিশেষ বিষয়, চেয়ারম্যানের অনুরোধে সার্কাসের উদ্বোধন করল শিশুরাই। সেকালে সার্কাস মানেই হাতি, ঘোড়া, বাঘ, সিংহের প্রদর্শনী। কিন্তু সময় বদলেছে, প্রাণীর ব্যবহার বন্ধ হয়ে যাওয়ায় দর্শক কমেছে, খরচ বেড়েছে। আজকের দিনে কলাকুশলী, সংগঠক মিলে প্রায় 50 জন মানুষ নিয়োজিত এই মনোরঞ্জনের শিল্পে। বিশাল তাঁবু, আলোর ব্যবস্থা, যন্ত্রপাতি পরিবহনের বিপুল খরচ সামলে দাঁড়িয়ে থাকা সহজ নয়। উদ্যোক্তারা জানাচ্ছেন, শিশুশ্রম নিষিদ্ধ হওয়ার পর থেকে নতুন প্রজন্ম খুব একটা আর এই পেশায় আসছে না। আগে বিদেশ থেকে পারফর্মাররা যোগ দিতেন, এখন মণিপুর ও পার্শ্ববর্তী রাজ্যের কয়েকজন শিল্পী আছেন। তবুও সার্কাস কোম্পানি আশাবাদী, শান্তিপুরের মানুষ তাদের নতুন করে ভালোবাসবে। আজকের তিনটি শোতেই কচিকাঁচা ও তাদের অভিভাবকদের উচ্ছ্বাস চোখে পড়ছে। কর্তৃপক্ষের আশা, মুখে মুখে প্রচারে আগামী দিন আরও দর্শক ভিড় জমাবেন রামনগর মাঠে। প্রায় 600 দর্শক ধারণ ক্ষমতার এই তাঁবুতে সার্কাস আবার ফিরিয়ে আনবে শৈশবের সেই হারানো উত্তেজনা আর হাসির ঝলক। সার্কাসের পরিচালক বলেন, এই পেশা টিকিয়ে রাখা এখন লড়াইয়ের বিষয়, কিন্তু আমরা বিশ্বাস করি মানুষ এখনও সার্কাস ভালোবাসে। শুধু একটু উৎসাহ আর সরকারি সহায়তা পেলেই আবার ফিরে আসবে আগের জৌলুস। এক যুগের বিরতি শেষে শান্তিপুর আবার দেখছে আলো, রং আর উচ্ছ্বাসে ভরা সার্কাসের সেই জগৎ, যেখানে বাস্তব আর কল্পনা মিলে তৈরি হয় এক মুহূর্তের জাদু। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
আরম্ভ হবে। এগিয়ে আসুন। কাউন্টার খোলা রয়েছে।
রামনগর পাড়া মাঠে দীর্ঘ প্রায় 12 বছর পরে আবার নতুন করে এখানে সার্কাস অনুষ্ঠিত হচ্ছে। আজকে কিন্তু আমি উদ্বোধক হিসেবে আসিনি, আমি দর্শক হিসেবে আপনাদের কাছে এসেছি আজকে সার্কাস দেখতে।
আর সুতরাং তারা আমাকে বলেছেন একটু থাকতে। আমি সেই নতুন যেহেতু সার্কাস হচ্ছে, ছোট ছোট শিশুরা যাতে সার্কাসের বিভিন্ন রকম জিমন্যাস্টিক, খেলাধুলো, তারাও যাতে বিশেষ করে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলোতে তাদেরও যেন মনোনিবেশ হয় এবং শারীরিক চর্চা এই যোগব্যায়ামের মধ্য দিয়ে কিন্তু অনুষ্ঠিত হয় এবং তাদের শরীর গঠনে একটা সহায়ক হয়। আজকে এই সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। এই যে রায়ান সার্কাস কর্তৃপক্ষ সকলে রয়েছে, এখানে আমার পৌরসভার কাউন্সিলররা রয়েছে এবং বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা রয়েছে এবং অনেক প্রবীণ মানুষ রয়েছে, তাদেরকে আমি নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। আজকে আমরা সার্কাস সকলে মিলেই আমরা দেখব এবং আজকে আমরা তাদের যে খেলা ছোট ছোট শিশুদের, সেইগুলো আমরা উপভোগ করব। নমস্কার।